আসসালামু আলাইকুম, সবাইকে আমেরিকার টেনেসি অঙ্গরাজ্যে স্বাগত জানাচ্ছি। আজকে আমার আমেরিকাতে তৃতীয় জুমা। তো আজকে এখানে একদমই প্রত্যন্ত এলাকার একটা জুমার নামাজে মসজিদে নামাজ পড়তে যাচ্ছি। তো যাওয়ার পথে পথে আমেরিকার যাওয়ার সময় আমেরিকার মুসলিম বা মসজিদ এগুলো নিয়ে একটু বেসিক কিছু তথ্য। আমেরিকাতে প্রায় সাড়ে তিন কোটি মুসলমান আছে এবং আমেরিকাতে তৃতীয় বৃহত্তর ধর্মীয় জনগোষ্ঠী হলো মুসলিম। এই মানুষদের জন্য এখানে প্রায় তিন হাজার মসজিদ আছে, মানে তিন হাজার মসজিদ। আর আমি এখন যে এলাকাতে আছি টেনেসি, এই টেনেসিতে প্রায় সত্তর হাজার মুসলিম আছে। কিন্তু সত্তর হাজার মুসলিমের জন্য কতটা মসজিদ সেটা আমি কোনো তথ্য ইয়ে পাই না। আমার তথ্যতে একটু গরমিল থাকতে পারে, এগুলো আমি র্যান্ডমলি গুগল থেকে জানতে পারছি। তো এটা এখন যে এলাকাটা যাচ্ছে, যেমনটি বললাম, খুবই প্রত্যন্ত একটা এলাকা এবং এখানে বাংলাদেশি মুসলমানের সংখ্যা খুবই কম, এই এলাকায় খুবই কম। যাদেরকে দেখবেন বেশিরভাগই হলো নেটিভ আমেরিকান, কৃষ্ণাঙ্গ এবং সাদাঙ্গ। তো মসজিদটা খুবই সাজানো গোছানো। তো আমরা গাড়িটা মসজিদ থেকে অনেকটুকু দূরে রেখে হেঁটে যাচ্ছি। এখানে নামাজের সময় অনেক গাড়ি আসে, বের হওয়ার সময় একদম যানজট লেগে যায়, তার জন্য গাড়িটা বাইরে রেখেই আমার ব্রাদারের ল সহকারে আমরা হেঁটে যাচ্ছি। তো এই মসজিদটা আমি যেখানে আছি ওখান থেকে আসতে, গাড়ি দিয়ে আসতে তিন থেকে চার মিনিট লাগে। এবং এই মসজিদটা, মসজিদের নাম হলো মসজিদ আর রহমান, যেটা আপনারা নামটা দেখতেছেন। খুবই সাজানো গোছানো, যেটা আমি সবসময় আসলে বলে থাকি, একটা উন্নত দেশ, উন্নতির ছোঁয়া সব জায়গাতেই। আর একটা দেশকে উন্নত রাখার জন্য মানুষের বিহেভিয়ার বা অ্যাটিটিউডটাও খুবই গুরুত্বপূর্ণ, নিয়মকানুন শৃঙ্খলা মেনে নেওয়াটা। তো মসজিদের আঙ্গিনায় মূলত আমরা প্রবেশ করলাম। দেখেন অনেক গাড়ি, অনেক রকম গাড়ি, বিভিন্ন ব্র্যান্ডের, দামি গাড়ি, অল্প দামি গাড়ি। তো হেঁটে হেঁটে যাচ্ছি। এখানকার মসজিদগুলা কিন্তু তথাকথিত যেমন উজবেকিস্তানে যেরকম মিনার, মিম্বার, দর্শনীয় বা সুদর্শ মানে দৃষ্টিনন্দন সেরকম না, খুবই সাদামাটা। আচ্ছা, আমেরিকান মুসলমানরা, যেটা আমার আগেও ধারণা ছিল যে এখানকার মুসলমানরা হয়তো বা তাদের ধর্মকর্ম করতে বাধার সম্মুখীন হয় বা তাদের ওরকম পরিবেশ নাই, সেটা না। আসলে এখানে মসজিদে জোরে আজান দেয়, যার যার ধর্মকর্ম সেই করে। এবং আমি কয়েকজন থেকে শুনলাম যে এখানকার সরকারিভাবেও কিন্তু, বিশেষ করে মসজিদগুলো কমিউনিটি পর্যায় থেকে কমিউনিটির মানুষজনে করে, কিন্তু কিছু কিছু মসজিদে সরকারি অনুদানও দেয়, এসি লাগায় দেওয়া বা বিভিন্ন ইয়ে করা। আচ্ছা, আপনারা একটু পরে মসজিদে ঢুকতেই একজন রিসেপশনিস্ট দেখবেন। আমি এই প্রথম কোনো মসজিদে ঢুকতে রিসেপশনিস্ট দেখলাম, একজন আমেরিকান মহিলা। উনি মূলত সম্ভবত একজন হেলথ বা নার্সের মতো। মসজিদে যারা ঢুকে তাদের কোনো ফ্লু বা কোনো ভাইরাল টাইপের কোনো ইয়ে আছে কিনা সেটা চেক করে। পাশাপাশি এখানকার মসজিদ, আচ্ছা এখানকার এই যে একটা মহিলাকে দেখতেছেন, ওইদিকে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে। এখানে তিন বছর বয়সী, তিন বছর বয়সের ছোট বাচ্চাদেরকে মসজিদে অ্যালাউ না। আমি আমার আড়াই বছর বয়সে বাচ্চাকে নিয়ে গেলাম, তো সে আমাকে জিজ্ঞাসা করলো তার বয়স কত, আমি বললাম, বললো যে it's okay. এই যে সেই ভদ্র মহিলা দেখেন।
আর এখানে খাবারগুলো দেখে আমি প্রথম মনে করছিলাম এগুলো ফ্রি মুসল্লিদের জন্য, পরে দেখলাম বের হওয়ার সময় সেগুলো বিক্রি করতেছে। আর এখানে যেহেতু এটা একটা ইসলামিক সেন্টার, ইসলামিক হয়তো বা স্টুডেন্টদের বিভিন্ন ছবি দেওয়া এখানে নোটিশ বোর্ডের মতো। আর যথারীতি উজবেকিস্তানের মতো এখানে জুতাগুলো রাখার জন্য খুবই চমৎকার জায়গা, জুতা চুরি হওয়ার কোনো ইয়ে এখানে নাই। আর এটা হলো উজুখানা, একজন মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছেন। তো আমি মূলত মূল করিডোর দিয়ে এখন মসজিদে প্রবেশ করতেছি। মসজিদে ঢোকার পর আমি তেমন কথা বলবো না, জাস্ট আপনারা খুতবাটা শুনবেন। এর আগের শুক্রবার যখন এখানে আসতে তখন দেখলাম যে ইংরেজিতে খুতবা দেন, খুতবা দিয়েছেন, কিন্তু আজকে যেনাকে একটু পরে আপনারা দেখতে পারবেন উনি সম্পূর্ণ খুতবা আরবিতে দিয়েছেন। এখানে আলাদা করে কোনো বয়ান হয় না, যেটা বয়ান হয় সেটাই খুতবা, খুতবা যেটা সেটাই বয়ান।
إذا لم تكن
এবং মসজিদে আপনারা খেয়াল করবেন যে প্রজেক্টর এবং স্ক্রিনও আছে, সম্ভবত তারাও সেটা ইউজ করে।
بكتاب الله وسنة رسوله صلى الله عليه وسلم، فإيمانك منقوص،
তো আমি কথা বলা বন্ধ করলাম, আপনারা খুতবাটা শুনুন এবং মসজিদ থেকে বের হয়ে আমি আবার কথা বলবো।
إيمانك ليس كاملا، ليس تاما.
এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা কমেন্টস করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, বা আমার হয়ে অনেকেই দেখলাম যে যারা আমেরিকায় দীর্ঘদিন আছেন তারা উত্তর দিয়ে দিচ্ছেন।
فأين أنت من كتاب الله ومن سنة رسوله صلى الله عليه وسلم؟ فهؤلاء المؤمنون المستمسكون بكتاب الله وسنته، قال الله ربما هو الذي يرفض أن يأتي إلى المسجد لأنه أكل حقها وظلمها ومنعها حقها، ولا حول ولا قوة إلا بالله. أهذا يعد من الإيمان؟ الله تبارك وتعالى أن يقولوا سمعنا وأطعنا، فماذا قلت أنت؟ هل قلت سمعت وأطعت لأمر الله ورسوله؟ سمعنا وأطعنا. حكم الله تبارك وتعالى، هم المفلحون في الدنيا والمفلحون في الآخرة في جنات الله ورضوانه. ثم يقول الله تبارك وتعالى بعدها: ومن يطع الله ورسوله، ومن يطع الله ورسوله ويخشى الله ويتقه، يخاف الله ويتقي الله تبارك وتعالى، يقول فأولئك هم الفائزون. وأتباعه وأنصاره ومن تمسك بسنته واهتدى بهديه إلى يوم الدين. النصر والتمكين محقق لأهل الإيمان في الدنيا، والفوز والنجاة محققة لهم في الآخرة. فإذا كان أهل الإيمان الذين يقولون بأنهم مؤمنون صدقوا، وصدق هذا الإيمان العمل الصالح، وصدق هذا الإيمان العمل الصالح.
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله.
তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ হলো। নামাজ শেষে ইমাম সাহেব যেন এখানকার ইলেকশন নিয়ে কি বলতেছেন, ট্রাম্প, বাইডেন, কমলা হ্যারিস।
মানে ইলেকশন সম্পর্কে বলতেছেন। তবে এখানে যেটা বলে রাখি, নামাজ শেষে এবং নামাজের আগে পরে কোনো সম্মিলিত মুনাজাত নাই, যেমনটি আমি উজবেকিস্তানে দেখলাম অনেকবার মুনাজাত হয়, আমাদের দেশেও এখানে সম্মিলিত কোনো মুনাজাত নাই। ইমাম সাহেব যখন বয়ানের শেষ পর্যায়ে ছিলেন তখন সবাই হাত তুলে নিজের মতো ইয়ে করছেন। ওই যে খাবারগুলোর কথা বললাম, এগুলো আসলে বিক্রি করতেছে। তো বের হয়ে চলে আসলাম এবং এখানেও মসজিদের আশেপাশে দেখলাম যে বেশ কেনাকাটা বেচাকেনা চলতেছে। এই জিনিসগুলোর নাম, এগুলো কোনো পায়েস টাইপের কিছু কিনা একটু যারা দেখছিলেন তারা একটু বলবেন এগুলা কি। দেখতে খুবই লোভনীয় লাগতেছে, ঘ্রাণটাও অসাধারণ, কিন্তু কি এটার নাম কি সেটা আমি জানি না। এখানে আমি ভাবছিলাম তবারক, পরে দেখলাম যে মানুষ ডলার দিয়ে ইয়ে নেয়। তো ঠিক আছে, তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন কেমন লাগলো জানাবেন। তো আসলে আল্লাহ তাআলা আমাকে এই পর্যন্ত অনেক দেশে যাওয়ার সুযোগ দিয়েছে। এক এক দেশের জুমার নামাজের ধরন, বেসিক জায়গাগুলো ঠিক থাকলেও মানে কিছু ডিফারেন্স পাওয়া যায়। তো ভিডিওটা শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।